প্রার্থী আমাদের এই নৈছনপুর 2 জিপি নদীর এপারে 10টা বুথে আলাপচারিতার জন্য এসছেন। আমরা কয়েক মিনিটের মধ্যে যেভাবে আমরা সবাইকে জানাজানি করে যেভাবে মানুষ উপস্থিত হয়েছেন, আশা রাখছি নৈছনপুর 2 থেকে আমরা 3000 লিড দিতে পারবো এবং তমলুক লোকসভায় দেবাংশু ভট্টাচার্য কয়েক লক্ষ ভোটে জিতবে, এটা আমরা নিশ্চিত। সেটা জনগণ তাদের যে উৎসাহ উদ্দীপনা তার মাধ্যমে সেটা আগাম জানিয়ে দিচ্ছে। এই জন্য আমি উত্তম সিংকে আবার বলতে চাইছি যে উত্তম সিং আমাদের নৈছনপুর কোনো বুথের উপরে হস্তক্ষেপ না করে ভান্ডার বুথে দাঁড়িয়ে থেকে ভোট করাবেন। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, উনাকে একদিকে আমি দাঁড় করে রাখবো, দাঁড় করে রেখে এই ভান্ডার বুথে 400 লিড করাবো এবং জনগণ তাদের স্বেচ্ছায় কিভাবে এই মমতা ব্যানার্জির সরকারকে এবং দেবাংশু ভট্টাচার্যকে কিভাবে ভোট দিবেন, সেটা উত্তম সিংকে আমি বুথে এলে উনাকে স্বাগত জানাবো, উনাকে দাঁড় করিয়ে আমি ভোটটা করাবো। আমার নাম তরুণ মান্না, কার্যকরী সভাপতি। বর্তমানে উনি যে বুথের নাম ধরেছে সেই ভান্ডার বুথের একজন কার্যকরী আমি কর্মী হিসাবে কাজ করব।